নির্বাচনটা হচ্ছে ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে। নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু পরিবেশে হচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ফিরিয়ে দিয়েছেন। এটা আসলে এখানে এসে দেখে উপলব্ধি করতে পারলাম। আর এক সময় এখানে মাদক ছিল, কিন্তু আমার এই সময়ে কালিহাতী পৌরসভায় মাদকটা অন্তত মুক্ত করতে পেরেছে। আমরা সবাই মিলে একটা শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে কালিহাতী পৌরসভা অবস্থান করছে। এখানে যিনি প্রতিষ্ঠানটি করেছেন জনাব হালিম ইঞ্জিনিয়ার সাহেব, আমি আসলে তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই যে তিনি একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে করেছেন এবং এর ফলে এখানে বাচ্চারা পড়াশোনা করবে, এখান থেকে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বিভিন্ন কিছু হবে। তো এই শিক্ষা প্রতিষ্ঠান তিনি এখানে আসলে এই পরিবেশে এখানে শিক্ষা প্রতিষ্ঠান তিনি না করলে কোনো অবস্থাতেই কিন্তু আসলে হতো না। তো সেই জন্য আসলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং পৌর এলাকার মধ্যে এটা করার জন্য তাকে আরও ধন্যবাদ যে তিনি শিক্ষার পরিবেশ, শিক্ষার আলো এই এলাকায় ছড়িয়ে দিয়েছেন। এই এলাকার অভিভাবক প্রতিনিধি নির্বাচন আজকে এখানে সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনে যারা ভোটার তারা যোগ্য প্রার্থী নির্বাচন করবে এবং তাদের মাধ্যমে এখানে যোগ্য একটি কমিটি নির্ধারিত হবে, তাদের মাধ্যমে আগামী দিনে এই স্কুল সুন্দরভাবে পরিচালিত হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।